আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো ঈদ উল আজহার নামাজের পরে ঈদ উল আজহার নামাজের পরে এই সম্মানিত জিলহাজ মাসে যে কোনো একটি শুক্রবারে জুমার দিনে জুমার নামাজের পরে অথবা আসরের নামাজের পরে কোনো ব্যক্তি যদি দু রাকাত করে ছ রাকাত নামাজ নফল নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মোনাজাত আল্লাহ পাকের দরবারে কবুল এবং মঞ্জুর করে নেন। শুধু তাই নয়, সেই ব্যক্তিকে আল্লাহ পাক সর্বপ্রথমে সবার আগে বেহেশতের মধ্যে দাখিল করবেন, বেহেশত দান করবেন। সুবহানাল্লাহ, কত বড় ভাগ্যবান হবেন সেই ব্যক্তি যিনি এই নফল নামাজ আদায় করবেন। এবং শুধু তাই নয়, সেই ব্যক্তি কিয়ামতের দিনে বিচার দিবসে সব থেকে উচ্চ মর্যাদা দান করবেন বান্দাদের মধ্যে থেকে। এই নামাজ আদায় কিভাবে করতে হবে? নামাজটি আদায় করতে হবে, নামাজে এই সূরা লাগিয়ে নামাজটি পড়তে হবে। প্রথমে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরা পড়ার পরে সূরা ইখলাস পড়তে হবে আপনাকে পনেরো বার করে, প্রতি রাকাতে পনেরো বার করে সূরা ইখলাস পড়তে হবে। এভাবে দু রাকাত শেষ করে সালাম ফিরিয়ে পুনরায় নিয়ত করবেন, আবার দু রাকাতের নিয়ত করে আবার সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পনেরো বার পড়বেন। প্রতি রাকাতে পনেরো বার করে সূরা ইখলাস পড়তে হবে। এমনিভাবে ছ রাকাত নামাজ যখন আপনার শেষ হবে তখন একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি আপনাকে পনেরো বার পড়তে হবে। দোয়াটি ছোট্ট একটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই দোয়াটি পনেরো বার পাঠ করতে হবে। এরপরে দশ বার দরুদে ইব্রাহিম পড়তে হবে। এরপরে আল্লাহ পাকের দরবারে মোনাজাত করবেন। আল্লাহ পাক আপনার মোনাজাত, আপনার মনের আশা, আপনার মনের বাসনা কবুল এবং মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাকের দরবারে আপনার দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।